আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা B B A honours second year third year এর প্রায় সকল ডিপার্টমেন্টেরই business Statistics বইয়ের বা ব্যবসা পরিসংখ্যান বইয়ের chapter number four skewness and moments and kurtosis নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারের উপর আজকে আমাদের ক্লাস নাম্বার এক। এই এক নাম্বার ক্লাসে মূলত আমরা skewness নিয়ে আলোচনা করব। তো আশা করি এই চাপ এই ক্লাসটি দেখে তোমরা অনেক কিছুই শিখতে পারবা এবং skewness নিয়ে তোমাদের যে প্রবলেমগুলো সেই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলো আমরা আমাদের ক্লাসটি দেখে আসি। প্রথমে আমরা এই চ্যাপ্টারের ফর্মুলাগুলো দেখব। তো skewness বের করার জন্য প্রথমে কার্ল পিয়ারসন skewness যখন আমরা বের করব তখন সূত্রটা হবে mean minus mode divided by standard deviation. এখানে তোমরা জানো যে মোড সমান সমান হচ্ছে three median minus two mean, একটা সূত্র আমরা জানি, তাই না? কারণ আমরা তোমাদেরকে প্রথম চ্যাপ্টারগুলোতে সেন্ট্রাল টেন্ডেন্সি, তারপর ডিসপারশনে অনেক বিশদ আলোচনা ছিল এই mean, median, mode, standard deviation এগুলো নিয়ে, তাই না? তো এগুলো নিয়ে আর এখন এত বেশি কথা বলার নাই, যেহেতু আমরা ওই চ্যাপ্টারগুলো করে আসছি। তো এখন এখানে মোড সমান সমান আমরা জানি কি three median minus two mean. তো এখানে মোডের সূত্রে যদি আমরা এখানে থ্রি মিডিয়ান মাইনাস টু মিনটা বসাই দিই মোডের জায়গায়, তখন কিন্তু সূত্রটার ফর্মুলাটা দাঁড়ায় এইভাবে থ্রি মিন মাইনাস মিডিয়ান। কারণ হচ্ছে কি, এখানে দেখো মোড মানেই হচ্ছে three median minus two mean. তো এখানে তো একটা মিন আছে, তাহলে থ্রি মিডিয়ান আর থ্রি মিন হয়ে গেল। এটার সাথে যখন মোডটা চলে আসে তখন সূত্রটা আরেকভাবে এখানে ফর্মুলেশন হয়েছে। এখন কথা হলো দুইটা সূত্র দিয়ে যে কোনোভাবেই তুমি করতে পারলেই হলো। তো এখন কোন সূত্রটা কখন প্রয়োগ করব। আমরা প্রথম সূত্রটা দিয়ে করার চেষ্টা করব। যদি কোনো কারণে দেখি এখানে আমাদের মোড নাই, মিডিয়ান বের করার জন্য ইনফরমেশন আছে, তো তখন আমরা মিডিয়ান দিয়ে করব, ঠিক আছে? আর না পারলে আমরা সবসময় প্রথম সূত্রটাকে আগে অগ্রাধিকার দিব, এভাবে মনে রাখতে পারলে হয়ে যাবে। তারপর কেলিস কোএফিসিয়েন্ট অফ সিকিউনেসের সূত্র হচ্ছে ডি নাইন, মানে decile nine plus decile one minus two median. আর এখানে নিচে ভাগ করতে হবে কি আমাদের ডি নাইন আর D one, D D nine minus D one. আর উপরের সূত্রে কিন্তু স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, আর এই সূত্রটার মধ্যে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন আসবে না। বোল্টস কোএফিসিয়েন্ট অফ সিকিউনেসের সূত্র হচ্ছে Q three plus Q one minus two median. নিচে আমরা নিচে আমরা কিউ থ্রি থেকে Q minus Q one minus করে ভাগ দিয়ে দিব। তো এখন কথা হচ্ছে যখন তোমাকে শুধুমাত্র সিকিউনেসটা করতে বলবে তুমি কিন্তু কার্ল পিয়ারসনটাই করবা। যদি নাম বলে দেয় কেলিস, বোল্টস এগুলো যখন বলে দিবে তোমাকে, তখন তুমি এই সূত্রটা ফলো করবা। তো সাধারণত আমাদের যে কোয়েশ্চেনগুলো আসে সেগুলো সাধারণত কার্ল পিয়ারসন সিকিউনেসটাই আসে। এরপর যদি moment based coefficient of skewness চাই তখন সূত্রটা হবে mu three square divided by mu two cube. ভালো করে বুঝো, mu three square divide by mu three cube, এটা হবে মোমেন্ট বেসড যখন করতে বলবে।
আর আমাদের যখন ব্যাখ্যা করতে বলবে, কমেন্ট করতে বলবে, তোমরা একটা জিনিস খেয়াল করবা, সিকিউনেসের মান যদি শূন্যর চেয়ে বড় হয়, মনে রাখবা শূন্যর চেয়ে বড় হয়, তাহলে এটা বুঝতে হবে এটা পজিটিভলি সিকিউর বা এটার টেলটা হবে রাইট সিকিউর। এটা আর রাইট সিকিউর লেফট সিকিউর কি, এগুলো কিন্তু আমরা সেন্ট্রাল টেন্ডেন্সিতে কমেন্টের মধ্যে আলোচনা করছিলাম, তাই না? তো এটা হচ্ছে সিকিউনেসের উপর ভিত্তি করে একই জিনিসটাকে আমরা এক্সপ্লেন করবো এখানে। আর যখন সিকিউনেসের মানটা যখন শূন্য থেকে কম হবে, জিরো থেকে কম হবে, তখন কিন্তু এটা নেগেটিভলি সিকিউর, আর তখন এটা হচ্ছে টেলরটা হবে লেফটে, অর্থাৎ এটা বাম দিকে বাঁকানো থাকবে। আর যখন পজিটিভলি হবে তখন ডান দিকে বাঁকানো থাকবে। আর যখন জিরো হবে তখন এটা মূলত সিমেট্রিক্যাল ডিস্ট্রিবিউশন, এখানে কোনো সিকিউরশন সিকিউরনেসটা থাকে না, আর তখন এটাকে আমরা নর্মাল ডিস্ট্রিবিউশন বলতে পারি। নর্মাল ডিস্ট্রিবিউশনের মতোই এটা একেবারে সমান থাকে, কোনো দিকে এটা সিকিউর থাকে না। তো এইভাবে সূত্রগুলো তোমরা মনে রাখবা। এখন আমরা এটার কিছু প্র্যাকটিক্যালি ম্যাথ দেখব। তোমরা জানো যে আমাদের ক্লাসগুলোতে আমরা একই ক্লাসে সিমিলার অনেকগুলো ম্যাথ প্রেজেন্ট করি, যাতে তোমাদের তুলনামূলকভাবে বুঝতে সুবিধা হয়। এবং আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে তোমরা জানাবা। আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা যদি ফুল কোর্সের প্রস্তুতি আমাদের সাথে নিতে চাও, তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের অনলাইন কোর্সে ভর্তি হয়ে তুমি তোমার বইয়ের সম্পূর্ণ প্রস্তুতি আমাদের এখান থেকে নিতে পারবে ইনশাআল্লাহ। তো প্রথমে ইজি ক্লাস ওয়ানে আমরা যে ম্যাথটা দেখবো সেই ম্যাথটা দেখো একটু। You have been supplied with the following data, তোমাকে নিচের তার তথ্যগুলো দেওয়া হয়েছে, যেখানে মিনের মান দেওয়া আছে, মিডিয়ানের মান দেওয়া আছে, স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের মান দেওয়া আছে। এই স্ট্যান্ডার্ড ডিভিয়েশনটাকে তোমরা চাইলে সিগমা দিয়ে প্রকাশ করতে পারো। এখন আমাদের বলছে কি, calculate the Karl Pearson skewness and make a comment. এটা কমেন্ট করতে বলছে আর কার্ল পিয়ারসন সিকিউনেসটা বের করতে বলছে। তো আমরা কার্ল পিয়ারসন সিকিউনেসের সূত্রটা কি, এর আগে আমরা কি কি দেওয়া আছে দেখি। আমাদের দেওয়া আছে মিন, মিন মানে হচ্ছে এক্স বার দেওয়া আছে point two three one four, median দেওয়া আছে আমাদের পয়েন্ট টু ফাইভ, আর স্ট্যান্ডার্ড ডিভিয়েশন দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স। তো আমরা তো বলছিলাম যে আমাদের কার্ল পিয়ারসন কোরিলেশনের যে সূত্রটা, সেখানে আমরা দেখাইছিলাম কি প্রথমে মোডের সূত্রটা, কিন্তু এই যে কোয়েশ্চেনটা এখানে কিন্তু প্রথমেই মিডিয়ান দেওয়া আছে। তো আমরা কি মোডের সূত্রে যেতে পারবো না, তখন আমাদের মিডিয়ানের সূত্রেই যেতে হবে। বুঝতে পারছো পার্থক্যটা? এই জন্য দুইটা সূত্র আমাদের জেনে রাখা দরকার। তো আমরা জানি যে মিডিয়ানের সূত্র যেহেতু মিডিয়ান দেওয়া আছে, তাই আমরা এখানে কার্ল পিয়ারসন সিকিউনেসের সূত্র লিখলাম three into mean minus median divide by standard deviation. So এখানে মিনের মান আছে, মিডিয়ানের মান আছে, স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের মান আছে। আমরা যদি এখানে ক্যালকুলেশন করি, মিনের মান বসাই দিলাম মিনের জায়গায়, মিডিয়ানের মান মিডিয়ানের জায়গায়, আর স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের মান স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের জায়গায় বসাই দিলাম। বসানোর পর আমরা যদি এখানে ক্যালকুলেশন করি, এটা বিয়োগ করে তিন গুণ করতে তিন গুণ করবো আমরা। গুণ করার পরে যেহেতু এটা point two three one four থেকে যদি পয়েন্ট টু ফাইভ মাইনাস করি তাহলে মাইনাস ফিগার আসে, সেজন্য উপরের রেজাল্টটা মাইনাস হয়েছে। এটাকে যদি ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আসবে কত? Minus zero four. Minus zero four মানে এখানে আমাদের সিকিউনেসের মানটা জিরোর চেয়ে কম, যেহেতু মাইনাস আসছে, প্লাস আসলে কি হতো? জিরোর চেয়ে বেশি হতো। তো এটা যেহেতু জিরোর চেয়ে কম, তাহলে আমরা লিখলাম কার্ল পিয়ারসন কোর skewness হচ্ছে কত? Minus point zero four. তাহলে আমরা এখানে কমেন্ট দিব যেহেতু জিরোর চেয়ে সিকিউনেসের মানটা কম, so the nature of distribution is negatively skewed. Nature of distribution কি? Negatively skewed. এই কমেন্টটা করে দিলে হয়ে যাবে। যদি এটা জিরোর চেয়ে বেশি মানে পজিটিভ মান আসতো তাহলে আমরা লিখতাম কি এটা পজিটিভলি সিকিউরড। এভাবে তোমরা কমেন্টগুলো করতে পারবা। তা আশা করি বুঝতে পারছো। এরপর আমরা চলে যাই পরের ম্যাথে। পরের ম্যাথে কি বলছে আমরা একটু দেখি। In a moderately skewed frequency distribution the mean টাকা ফিফটিন, মিন মানে গড় হচ্ছে পনেরো, অ্যান্ড মিডিয়ান হচ্ছে ফোরটিন, মিডিয়ান হচ্ছে চোদ্দ। If the coefficient of variation, coefficient of variation হচ্ছে থার্টি পার্সেন্ট, তো সিবি দেওয়া আছে thirty percent. Find the Karl Pearson coefficient of skewness. আমাদের কার্ল পিয়ারসন কোএফিসিয়েন্ট অফ সিকিউনেসটা জানতে হবে। এখন একটা জিনিস খেয়াল করো তো, এখানে মিন দেওয়া আছে, মিডিয়ান দেওয়া আছে, কিন্তু স্ট্যান্ডার্ড ডিভিয়েশন তো দেওয়া নাই। একটু আগে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন দেওয়া ছিল। তাহলে এই ম্যাথটা আমরা কিভাবে সলভ করব? এখন এই ম্যাথটা সলভ করার জন্য আমাদের স্ট্যান্ডার্ড ডিভিয়েশন না দিয়ে আমাদের কি দিয়েছে? কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন দিয়ে দিছে, মানে সিবি। তো সিবির সূত্রটা আমরা কি জানি? সিবির সূত্রটা হচ্ছে standard deviation divided by X bar বা মিন। তাহলে যেহেতু মিন আছে আর সিবি দেওয়া আছে, আমরা স্ট্যান্ডার্ড ডিভিয়েশনটা বের করে নিতে পারি। তাহলে প্রথমে আমরা এখানে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনটা বের করে নিব। তো আমরা প্রথমে গিভেন that লিখে নিই। এখানে মিন হচ্ছে ফিফটিন, মিডিয়ান হচ্ছে ফোরটিন আর সিবি হচ্ছে থার্টি পার্সেন্ট। এবার আমরা এখানে সিকিউনেসের সূত্রটা জানি, three mean minus median divide by standard deviation. এখানেও আমরা মোডের সূত্রটা লিখবো না, যেহেতু মোডের কোনো অস্তিত্ব এখানে নাই। এবার আমরা প্রথমে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনটা বের করব। স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের সূত্র হচ্ছে C B equal to standard deviation divide by X bar into hundred. তো এখানে আমরা সিবির মানটা বসাই দিলাম থার্টি পার্সেন্টের জায়গায় এখানে আমরা থার্টি লিখেছি। এখানে থার্টি লেখার কারণে আমরা কিন্তু এখানে একশো কি করছি, গুণ করে দিয়েছি। যদি এখানে আমরা পয়েন্ট থ্রি জিরো লিখতাম তাহলে একশো গুণ করার পর দরকার ছিল না। তাহলে এবার যদি আমরা এখানে আর গুণন করি তাহলে তিরিশের সাথে এদিকে পনেরো গুণ হয়ে যাবে আর একশোর সাথে এই যে সিগমাটা গুণ হয়ে যাবে, তাহলে কি আসলো hundred sigma equal to thirty into fifteen. তাহলে থার্টি ইন্টু ফিফটিন গুণ করলে কত হয় চারশো পঞ্চাশ, আর এদিকে হান্ড্রেড সিগমা আছে। এখন আমরা যদি সিগমার মানটা বের করি তাহলে ফোর পয়েন্ট ফাইভ। যেহেতু এবার আমরা সিগমার মানটা পেয়ে গেছি, এবার আমরা কোএফিসিয়েন্ট অফ সরি সিকিউনেসটা বের করে নিব। সিকিউনেসের আগের মতোই আমরা শুধুমাত্র মানগুলো বসাই দিলেই আমরা সিকিউনেসটা বের করতে পারি পয়েন্ট সিক্স সেভেন। যেহেতু এটা একটা পজিটিভ মান আসছে তাই এখানে হচ্ছে কি রাইট সিকিউর। কিন্তু আমাদের এখানে তো কমেন্ট করতে বলে নাই, তো আমরা এই পর্যন্ত রেখে দিলে পারি বা আমরা একটু কার্ল পিয়ারসন কোএফিসিয়েন্ট অফ সিকিউনেসটা মানটা বসাই দিয়ে দেখাই দিতে পারি। এখানে কমেন্ট করার দরকার নাই। যদি কমেন্ট করতে বলতো তাহলে আমরা বলতাম কি এই সিকিউনেসটা হচ্ছে কি রাইট সিকিউরড, কারণ পজিটিভলি সিকিউরড, ঠিক আছে, কারণ এটা কি শূন্য থেকে বড় আসছে। তো আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা আরেকটি ম্যাথে চলে যাই।
এই ম্যাথে দেখো আমাদের বলা আছে কি find out the coefficient of variation, C V বের করতে হবে। কি বের করতে হবে? সিভি, কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন বের করতে হবে। Of a frequency distribution given the mean একশো পঁচিশ, মোড দেওয়া আছে একশো তিরিশ, এখানে কিন্তু আমার মোড দেওয়া আছে, তাহলে আমরা মোডের সূত্রটা ইউজ করব। আর Karl Pearson coefficient of skewness দেওয়া আছে minus point zero two five, minus zero point two five, ঠিক আছে। তো এখন আমাদের চাইছে কি সিবি, সিবি বের করার জন্য কি লাগে? Sigma divide by X bar, মানে মিন, গড়টা লাগবে। তো এখানে কি নাই, এখানে আমাদের সিগমাটা দেওয়া নাই। তো এখন আমরা এখানে সিকিউনেসের মান যেহেতু দেওয়া আছে, আমরা মোডের সূত্র বসায়া এখানে আমরা সিগমার মানটা বের করে নিব। তো প্রথমে গিভেন that কি কি দেওয়া আছে আমরা একটু লিখে নিব। লেখার পর এবার আমরা সিবি বের করার জন্য প্রথমে সিগমাটাকে বের করে নিব। সিগমাটা বের করার সূত্রটা হচ্ছে কি mean minus mode divide by standard deviation বা সিগমা। তোমরা এখানে এসডিও লিখতে পারো, কোনো সমস্যা নেই। সিগমা যে কথা এসডি একই কথা। তো এখন এই সিগমার মানটা আমরা বের করতে হবে। তাহলে মিনের মান আছে, মোডের মান আছে, সিকিউনেসের মান আছে। এখন যদি আমরা এখানে মানগুলো বসাই দিই, মাইনাস পয়েন্ট টু ফাইভ সিকিউনেসের মান, আর মিনের মান হচ্ছে একশো পঁচিশ, মোডের মান হচ্ছে একশো তিরিশ। এবার যদি আমরা এখানে বিয়োগ করে দিই তাহলে এখানে থাকে মাইনাস ফাইভ। এবার আমরা যদি এখানে আমরা যদি এখানে সাইডটা পরিবর্তন করে দিই তাহলে সিগমাটা এই পাশে চলে আসলে আর মাইনাস পয়েন্ট টু ফাইভটাকে আমরা ফাইভের মাইনাস ফাইভের নিচে চলে আসে। এবার এই মাইনাস ফাইভে মাইনাসে মাইনাসে কাটা গেল, কাটা যাওয়ার পরে যদি আমরা ফাইভকে পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ করি তাহলে সিগমার মান চলে আসে বিশ। এখন এই দুইটা মাইনাস কি হয়ে যাবে, কাটা কাটা কাটাকাটি হয়ে যাবে। এরপর ফাইভকে যদি পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ করি তাহলে আসে কত, বিশ। যেহেতু আমরা এখানে সিগমার মানটা পেয়ে গেছি তাহলে এবার আমাদের সিবির মানটা বের করা খুব সহজ হয়ে গেল। তাহলে আমরা জানি সিগমা হচ্ছে বিশ আর সিবি হচ্ছে sigma divide by X bar. এখানে এই এক্সটা তোমরা বার দিয়ে লিখবা, টেকনিক্যাল প্রবলেমের কারণে এখানে বারটা একটু ছোট হয়ে আসছে। তাহলে এখানে আমাদের সিগমার মান হচ্ছে বিশ আর এক্স বার বা মিনের মান হচ্ছে একশো পঁচিশ। এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসে ষোলো পার্সেন্ট। এখন আমরা এখানে মানটা লিখে দিব, coefficient of variation C V equal to sixteen percent. এরপর আমরা আরও একটি ম্যাথ দেখব, যেহেতু তোমাদের এই জিনিসটা যাতে ভুল না হয়। এখন আমরা যে ম্যাথটি দেখব সেই ম্যাথটি তোমরা একটু দেখো। এখানে বলা আছে for a group of twenty items, বিশটা আইটেমের একটা গ্রুপ, সামেশন অফ এক্স অর্থাৎ টোটাল ভ্যালু মানগুলোর যোগফল হচ্ছে চোদ্দোশো বাউন্ন, সামেশন অফ এক্স স্কোয়ার হচ্ছে এক লাখ চুয়াল্লিশ হাজার দুইশো আশি, মোট দেওয়া আছে তেষট্টি দশমিক সাত। Find the Pearson coefficient of skewness, coefficient of সিকিউনেসটা বের করতে হবে। তো কোএফিসিয়েন্ট কোএফিসিয়েন্ট অফ skewness বের করার জন্য আমাদের কি লাগবে, মিন লাগবে, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন লাগবে, এগুলো ছাড়া তো কোএফিসিয়েন্ট অফ সিকিউনেসটা বের করা যাবে না। তো এখন আমরা প্রথমে মিন স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করে তারপর কোএফিসিয়েন্ট অফ সিকিউনেসটা বের করব। প্রথমে আমরা গিভেন দেখি, এখানে নাম্বার অফ আইটেম হচ্ছে টোয়েন্টি, সামেশন অফ এক্স হচ্ছে কত চোদ্দোশো বাউন্ন, এক্স স্কোয়ার হচ্ছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার দুইশো আশি, মোট দেওয়া আছে তেষট্টি দশমিক সাত। তো আমরা জানি কার্ল পিয়ারসন সিকিউনেসের সূত্র হচ্ছে কি Mean minus mode divided by standard deviation, mean minus mode divided by standard deviation. এখানে কেন আমরা মোডের সূত্র ইউজ করলাম? কারণ মোড দেওয়া আছে। যদি না দেওয়া থাকতো তাহলে আমরা মিডিয়ান বা মোড যেটা দিয়ে করি কোনো সমস্যা নেই। তো এখন আমরা প্রথমে মিন বের করব। মিন বের করার সূত্রটা তোমরা জানো, summation of X divided by N. যেহেতু আমাদের এক্স এর মান দেওয়া আছে আর এন এর মান হচ্ছে বিশ, তাহলে আমরা এখানে মানগুলো বসাই দিলে মিনের মান পেয়ে যায় বাহাত্তর দশমিক ছয়। এটা কোথায় শিখছি আমরা? এই মিন বের করার নিয়মগুলো কিন্তু আমরা প্রথম চ্যাপ্টারে এবং সরি সেন্ট্রাল টেন্ডেন্সি দ্বিতীয় চ্যাপ্টারে শিখে আসছি, তাই না? এরপর আমরা বের করব স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। এটা আমরা কিন্তু তিন নম্বর চ্যাপ্টারে শিখেছি, ডিসপারশন চ্যাপ্টারে। এখানে সিগমার সূত্রটা হচ্ছে, বা এসডি, যেটা সিগমা না লিখে আমরা এখানে এসডি লিখলে হতো, যেহেতু আমরা এসডিটা ইউজ করছি। এসডি সূত্র হচ্ছে summation of X square divided by N minus summation of X divided by N whole square, তারপর আমরা রুট করে দিব। তাহলে এখানে সামেশন অফ এক্স স্কোয়ারের মান দেওয়া আছে এক লাখ চুয়াল্লিশ হাজার দুইশো আশি, আর এন এর মান তো বিশ, আর সামেশন অফ এক্স এর মান হচ্ছে চোদ্দশো বাউন্ন, এন এর মান বিশ। এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের মান পাই চুয়াল্লিশ দশমিক শূন্য আট। এখন এই মিনের মান, স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের মান আর মোডের মানটা যদি আমরা সিকোয়েন্সের সূত্রের মধ্যে বসাই দিই তাহলে আমরা রেজাল্টটা পেয়ে যাই পয়েন্ট টু জিরো। এটা আমরা এবার অ্যান্সার আকারে নিচে লিখে দিতে পারি, কোনো সমস্যা নেই। তো আশা করি তোমরা এই টাইপের ম্যাথ যখন পার্ট বিতে আসবে তোমরা যেভাবে আসুক না কেন তোমরা অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমাদের ক্লাসটি আজকে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা আবার যাবতীয় আরও বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।